আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, লাইভ গুড অ্যাপে অ্যাকাউন্ট কীভাবে করবেন। সো অ্যাকাউন্ট একটা ফ্রি অ্যাকাউন্ট করতে গেলে আপনার সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। তো যাওয়ার পর অ্যাপটা ডাউনলোড করতে হবো। আমরা লিখবো, সার্চ করবো L I F E live G double O D good, live good. এই যে আমাদের নিচে সার্চ এসে বসে দেখা যাচ্ছে যে লাইভ গুড ডিজিটাল বিজনেস। তো আমরা এই লোগোটা দেখে সবাই ডাউনলোড করবো। এই যে লাইভ গুড ডিজিটাল বিজনেস, এটা সবাই দেখে ডাউনলোড করবো। তো আমার ডাউনলোড করা আছে, আপনার ডাউনলোড করে ওপেন করবেন। আমি জাস্ট ওপেন করে দিলাম। তো ওপেন করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো, তো ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করবো। ট্যাপ করার পর এই যে প্রথম ফার্স্ট নাম চাইতেছে, ফার্স্ট নাম দিব আমাদের। তো আমার নাম আমি দিয়ে দিলাম। তো জন্ম জন্ম তারিখ দিব। তো জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে নিচে নিচে একটা চলন্তমান ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেটা চালিত চালা চালাইতেছেন আর কি। ইমেল ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে একটা ফোন নাম্বার চাইতেছে, ফোন নাম্বার দিয়ে দিবেন, চলন্তমান ফোন নাম্বার দিয়ে দিবেন। তো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, নোট করে রাখবেন, নাম্বার আর পাসওয়ার্ডটা নোট করে রাখবেন। তো উপরে যে পাসওয়ার্ডটা দিছি সেম পাসওয়ার্ড নিচেও দিতে হবে। দেওয়ার পর আমার এই রেফার কোডটা যেটা দিতেছি আমি, এই রেফার কোডটা সবাই ব্যবহার করবেন। তো এই রেফার রেফার কোড দিয়ে দেওয়া হয়ে গেলে তো রেজিস্ট্রেশনে ক্লিক করবো, দেখা যেতেছি রেজিস্ট্রেশন ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে। তো দেখেন আমার অ্যাকাউন্ট করা হয়ে গেছে, রেজিস্ট্রেশন সফল হয়ে গেছে। তো এখন আমরা ওই ওইখানে যে নাম্বারটা দিছি সেম নাম্বারটা এখানে দিয়ে সেম পাসওয়ার্ডটা দিয়ে এটা আমরা লগ ইন করবো। সেম নাম্বার দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর লগ ইনে ট্যাপ করলাম, এই যে দেখেন লগ ইন সফল হয়েছে। তো এইভাবে সবাই অ্যাকাউন্ট করে নেবেন, যারা যারা এখন অ্যাকাউন্ট করেন নাই অ্যাকাউন্ট তাড়াতাড়ি করে নেবেন। তো এই অ্যাপটা একশো পার্সেন্ট পেমেন্ট করে, আমিও পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।